সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান সোমবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে পৃথক সাক্ষাৎ করেন। গত একুশ আগস্ট সরকারি সফরে চীনে যান সেনাপ্রধান। সাতাশ আগস্ট দেশে ফিরে আসেন। সফরে তিনি পিপলস লিবারেশন আর্মির উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন এবং দুই দেশের কৌশলগত সহযোগিতা, জনগণের মধ্যে পারস্পরিক যোগাযোগ ও বাস্তুচ্যুত মিয়ানমার নাগরিকদের প্রত্যাবর্তনে সহায়তার বিষয়ে আলোচনা করেন। এছাড়া চীনের সামরিক শিল্প থেকে বাংলাদেশের উন্নয়নে প্রয়োজনীয় সহায়তা নেওয়ার বিষয়েও কথা বলেন তিনি। সেনাপ্রধান চীনের নরিনকো গ্রুপের প্রেসিডেন্ট সহ বিভিন্ন সামরিক ও বেসামরিক কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি নরিনকো গ্রুপের কারখানা ও গবেষণা কেন্দ্র, China Aerospace Long March International Co Limited এবং আইশেং ইউএভি ফ্যাক্টরি সহ আধুনিক অস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠান পরিদর্শন করেন। এছাড়া বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তারা প্রশিক্ষণ গ্রহণ করেন এমন পিএল এর একাডেমিও ভ্রমণ করেন তিনি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।